নমস্কার পুতুল ভাঙা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জলে মাগো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা মাগো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় করেননি কি কোন রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে